জামিল জামিল ঐ চাঁদে, ওই চাঁদে, ওই চাঁদে, শাহানশাহী মিলাদে। জামিল জামিল ঐ চাঁদে, শাহানশাহী মিলাদে, আশিকেরা মাতোয়ারা ঈদ মুবারক সংবাদে।
মারহাবা ইয়া মামদুজি, মারহাবা ইয়া মামদুজি।
আজ মুর্শিদি আগমনে খুশি হয় জনে জনে, আশিকেরা মাতোয়ারা ঈদ মুবারক সংবাদে।
মারহাবা ইয়া মামদুজি, মারহাবা ইয়া মামদুজি।
জামিয়া শরীফের চত্বরে,
জামিয়া শরীফের চত্বরে খুশির কলতান, খুশির কলতান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান।
খুশির কলতান, খুশির কলতান, খুশির কলতান, খুশির কলতান। নিশান ওড়াও, নিশান ওড়াও, নিশান উড়াও, কাসিদা শোনাও, নিশান উড়াও, কাসিদা শোনাও। ঈদে মিলাদের, ঈদে মিলাদের, ঈদে মিলাদের কাসিদা শোনাও। দিল খুলে শরিক হও সকলে খিদমতে শামিল, ঈদে আজমের বার্তা ছড়াও আঞ্জুমান আমিল। দলে দলে এসো সকলেই শাহী মাহফিলে, দলে দলে এসো সকলেই শাহী মাহফিলে। দেখো দেখো দরবার শরীফ আজ আলোতে ঝিলমিল। জামিল জামিল ঐ চাঁদে, শাহানশাহী মিলাদে, আশিকেরা মাতোয়ারা ঈদ মুবারক সংবাদে। জামিয়া শরীফের চত্বরে,
জামিয়া শরীফের চত্বরে খুশির কলতান, খুশির কলতান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান।
খুশির কলতান, খুশির কলতান, খুশির কলতান, খুশির কলতান। কোটি কোটি জবানে হাবিবি পাক স্মরণে, আজিমি সালাত সালাম আয়োজন এই ভুবনে। শত হাজার বাহনে রাজধানী প্রদক্ষিণে, তাবারুক হয় বিতরণ অলি গলি সবখানে।
মুয়ানাকা বাঁধনে, মুয়ানাকা বাঁধনে, ব্যাপক আনন্দ প্রাণে, খুশি সারা জাহানে, গুলে গুলে গুলশানে, কাসিদা শাহী শানে, ধ্বনিত ওই আসমানে, মিলাদি আলোড়নে, মিলাদি আলোড়নে, ব্যাপক আনন্দ প্রাণে। হাবিবি শানে মিলাদ শরীফ করব বুলন্দ, সল্লু আলা সালাত সালামে বহুত আনন্দ। সাইয়্যিদুল আয়াত সর্বসেরা শ্রেষ্ঠতম ঈদ, সাইয়্যিদুল আয়াত সর্বসেরা শ্রেষ্ঠতম ঈদ। মুর্শিদ আমাদের ঐক্য শিখান ঘুচিয়ে দ্বন্দ্ব, জামিয়া শরীফের চত্বরে,
জামিয়া শরীফের চত্বরে খুশির কলতান, খুশির কলতান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান।
খুশির কলতান, মালিক আসেন, কলতান, খুশির কলতান, মাওলাজি আসেন কলতান। হাবিব আগমন, মুর্শিদ আগমন, মালিক আগমন, নূরে নূরে আলোড়ন, হাবিব আগমন, মুর্শিদ আগমন, মালিক আগমন, নূরে নূরে আলোড়ন, আলোকিত সাজে সেজেছে মিলাদি স্টল, আশিকে রসুল জমায়েতে শাহী কোলাহল।
মারহাবা, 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 মারহাবা।
মুর্শিদ বাবাজির আয়োজনে সুন্নতি মহল, মুর্শিদ বাবাজির আয়োজনে সুন্নতি মহল। হাজার উপহার দেখে মোদের চাঙ্গা মনোবল, জামিয়া শরীফের চত্বরে,
জামিয়া শরীফের চত্বরে খুশির কলতান, খুশির কলতান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান।
খুশির কলতান, মালিক আসেন কলতান, খুশির কলতান, মাওলাজি আসেন কলতান। বারোই শরীফে রাজপথে হয় বাদশাহী মিছিল, আনন্দিত আর পুলকিত প্রতি মুমিনিন দিল। তাওহীদি জনতা জেগেছে রসুল ইশকে, তাওহীদি জনতা জেগেছে রসুল ইশকে, ঝান্ডা উঁচিয়ে যানবাহনের কাতারে শামিল। জামিল জামিল ওই চাঁদে শাহান শাহী মিলাদে, আশিকেরা মাতোয়ারা ঈদ মুবারক সংবাদে। জামিয়া শরীফের চত্বরে,
জামিয়া শরীফের চত্বরে খুশির কলতান, খুশির কলতান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান।
খুশির কলতান, খুশির কলতান, খুশির কলতান, খুশির কলতান। এলো মিলাদি জোয়ার, রহমত নাজিল অপার, গোলাম কুলে বেকারার, পেতে হাবিবি দিদার। ঈদের আমেজে উমাম, উচ্ছ্বাসে মেতে হরদম, ঘুচিয়ে অন্তরের গম, ইতমিনানে উপশম। দিল মাঝারে আজ খুশির বান, তশরিফ আনেন শাহ সুলতান, মাওলা মালিক মহিয়ান, ধন্য সৈয়দি খানদান, সৈয়দি খানদান। হে মাদানি পথিক দেখো নুরানি প্রাসাদ, সেথায় রয়েছেন মাওলা মামদু রসুলি আওলাদ। ঈদে মিলাদকে জারি করেন আবাদুল আবাদ, ঈদে মিলাদকে জারি করেন আবাদুল আবাদ। জিয়ারত নসিব জগতে তোমাকে দাওয়াত। জামিয়া শরীফের চত্বরে,
জামিয়া শরীফের চত্বরে খুশির কলতান, খুশির কলতান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান।
খুশির কলতান, খুশির কলতান আসেন, খুশির কলতান মোদের মাওলাজি আসেন। মনের মাধুরী মিশিয়ে আজ নারায়ে তাকবীর, মুর্শিদ আকবর হর জবানে আশিক ও জাকির। উৎসবে মেতেছে সারাদিন মামদুহি শিবির, উৎসবে মেতেছে সারাদিন মামদুহি শিবির। জৌলুস ছড়িয়ে আলোকিত টুটিয়ে তিমির। জামিল জামিল ওই চাঁদে শাহান শাহী মিলাদে, আশিকেরা মাতোয়ারা ঈদ মুবারক সংবাদে। জামিয়া শরীফের চত্বরে,
জামিয়া শরীফের চত্বরে খুশির কলতান, খুশির কলতান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান।
খুশির কলতান, খুশির কলতান, খুশির কলতান, খুশির কলতান। জামিল জামিল ঐ চাঁদে শাহানশাহী মিলাদে, আশিকেরা মাতোয়ারা ঈদ মুবারক সংবাদে।
মারহাবা ইয়া মামদুজি, মারহাবা ইয়া মামদুজি।
আজ মুর্শিদি আগমনে খুশি হয় জনে জনে, আশিকেরা মাতোয়ারা ঈদ মুবারক সংবাদে।
মারহাবা ইয়া মামদুজি, মারহাবা ইয়া মামদুজি।
জামিয়া শরীফের চত্বরে,
জামিয়া শরীফের চত্বরে খুশির কলতান, খুশির কলতান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান, গোলাপ সুবাসে সুবাসিত সুন্নতি ময়দান।